চলে যাচ্ছি তৃতীয় তলায়, তৃতীয় নাম্বার ভিডিওতে। ইনশাল্লাহ আশা রাখছি আপনারা পুরো ভিডিওই দেখবেন এবং সাথে থাকবেন। যদি ভালো লেগেই থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই গ্রুপ ক্যাফল, হ্যাঁ, সাথে অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আসছে। আসলে বাচ্চাদের জন্যই অনেক সুন্দর। যে আমরা যে সময়টা আসছি এ সময়টা লোক কম, যদি পুরো সময় আসতাম তাহলে দেখা গেছে একদম মানুষের জন্য কথা বলা অসম্ভব। এমনিতেই ভিডিওতে অনেক শব্দ আসবে আমি জানি, কারণ আমি যা বলতেছি ভিডিওর সাথে সাথেই বলতেছি, আমি পরে কোনো ভয়েস ওভার করবো না। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা পানের বাটা, এটা হচ্ছে পানের বাটা, ফুলের টব। এটা হচ্ছে ডোলা, ভদনা, বালতি, তাজমহল, বাটি, ঝাঁঝর। অসাধারণ রে ভাই এগুলা। এটা হচ্ছে দুর্গা দেবীর মুখাবয়, পিতলের প্যানেল। এই যে আমার বাবা, আমার বাবাটা শুধু ভিডিও করতেছে, আবুও করতেছে, বাবাটাও ভিডিও করতেছে। ওকে নিয়ে আমার আশা। যদি আমি এখানে অনেকবারই আসছি, অনেকবার আসছি, তবে কখনো ভিডিও করা হয়নি বা ভিডিও করি নাই। এই যে দেখেন কি বাদ্যযন্ত্র, সবগুলো বাদ্যযন্ত্র। আমি নামটা দেখতে পাচ্ছি না, কারণ এটা এমনভাবে রাখছে কাছে যাওয়া যাবে না। এই যে নামটা দূরে রাখছে। এই বক্সে আছে প্রচুর বাদ্যযন্ত্র, অসাধারণ। এটা হচ্ছে বাদ্যযন্ত্র দোতারা, ছোট বড় ও রবাব, এসরাজ, সারিন্দা, ছোট বড়। আশা করি দেখতে পাচ্ছেন। আমি যতটুকু সম্ভব আমি লেখাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা করতেছি। অনেক মানুষের সমাহার, সবাই গ্রুপ বেঁধে আসছে দেখতে। এখানে আছে বাচ্চাদের জন্য অনেকগুলো সুন্দর টেপা পুতুল, অনেকগুলো টেপা পুতুল। এই বাক্সর মধ্যেও আছে মেলা টেপা পুতুল, অনেকগুলো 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 টেপা পুতুল। বাইরে ভাই মজার এক জিনিস, আপনারাও দেখেন আমিও বলি। আমি একটু দুঃখের কথা শেয়ার করি। আমার খুব শখ ছিল ভাই, আমার খুব শখ ছিল যে আমি ফালকিতে করে বিয়ে করবো, বুঝছেন নি? দুর্ভাগ্য ভাই, আমি যে আমলে বিয়ে করছি ফালকির কোনো সিস্টেমে আসিল না, ফালকির কোনো সিস্টেম ছিল না। আমি তো বিয়ে করছি ধরেন কত রং বেরঙের, এখন তো সিএনজি এটা সেটা মাইক্রো ট্রাক্টর। ভাই আমি যে সময় বিয়ে করছি এই সময় শুধু বেবি ট্যাক্সি ছিল, baby taxi, tempo, baby taxi. এই যে আপুটা দরজাটা খুলতেছে, আবার লাগানোর চেষ্টা করতেছে, অনেক সুন্দর লাগতেছে।
তা আমার দিনে তো ধরেন পালকি ছিল না, বুঝছেন? এখন এই পালকিটা দেখে না আমি তো পুরো ফিদে হয়ে গেছি। ইস, কী করলাম জীবনে! পালকিতে করে বিয়ে করার খুব শখ ছিল, কিন্তু পারলাম না। দেখছেন, আমি সবুজ প্রেমী মানুষ, আমি কিন্তু আপনাদের সাথে সবুজের সমারোহ রাখছি, আপনাদেরকে সবুজের সাথেই রাখতেছি, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এই পালকি নিয়ে আরেকটু কথা আর কি। ইস, এখন আচ্ছা, এখন যদি আবার বিয়ে করি, এই পালকিটা কি আমারে ভাড়া দেবে এরা? কেউ যদি একটু বলতেন। আমি না এই পালকিতে করে বিয়ে করার খুব শখ। অবশ্য আমার বিয়ের বয়স হয়নি, আমি তো এখনও ছোটো মানুষ। তারপরেও দেখি, আলাপ করে দেখি, যদি বিয়ে করার কথা বলে তাহলে আপনাদের সবাইকে কিন্তু দাওয়াত দেব, আপনারাও আসবেন কিন্তু। আপনাদের জন্য আমি আরেকটা পালকি নিয়ে আসবো, বুঝছেন? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। এই যে ছোটো দুইটা টুনটুনি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, যে একদম লাল বুড়ি, পাকা লাল বুড়ি। আম্মু, আম্মু, সুন্দর লাগে? ওরা খুব মজা নিচ্ছে, দেখছেন? ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বাকি আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই।